প্রতি রাত আহত হওয়ার মতো ভালোবেসেছিলাম, তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছিলাম।
অভিনব উদ্যোগে মাঝ নদীতে বিলাসী ক্রুজে প্রকাশ পেল আবির চট্টোপাধ্যায় অভিনীত শ্রী স্বপন কুমারের বাদামী হাইনার কবলে সিনেমার গান মিসাইল উৎসব। আর এটাই হইচই স্টুডিও প্রযোজিত প্রথম সিনেমা। ছবিটি পরিচালনায় রয়েছেন দেবালয় ভট্টাচার্য। শুধু তাই নয়, মিসাইল উৎসব গানটিও তারই রচনা। গানটি গেয়েছেন ঋষি পান্ডা, সঙ্গীত পরিচালনায় অমিত চ্যাটার্জি। ১২ জানুয়ারি মুক্তি পেতে চলেছে সিনেমাটি। আবির চট্টোপাধ্যায়কে ছবিতে গোয়েন্দা চরিত্র দীপক চ্যাটার্জির ভূমিকায় দেখা যাবে। ছবি এবং এই গান প্রকাশ নিয়ে আবির কি বললেন শুনে নেওয়া যাক।
যে গানটা আমরা দেখলাম সেই গানটা দেখার পর বা শোনার পর তোমাদের কি মনে হচ্ছে যে এই ক্রুজ বা এই নদী, এই এতটা জল, আশেপাশে যে জাহাজ তো বলতে পারবো না কারণ এগুলো ছোট আকৃতির জাহাজ, সেগুলো কেন?
খোলা আকাশ, হ্যাঁ। হুম, হুম, হুম।
কারণ তার একটা ছাপ তো আমরা ছবিতেও দেখলাম। এবং আমি যেটা বলছি যে এই শহরটাকে তো আমরা সবাই খুব ভালোবাসি, সেম ফর দীপক, দীপক ওই শহরটাকে খুব ভালোবাসে। শহরে হঠাৎ একটা বিপদ এসেছে যে বাদামি হায়নার কবলে নাকি শহর আসতে চলেছে, এবং সেই কারণেই হঠাৎ এতদিন পরে আবার দীপক চ্যাটার্জির খোঁজ পড়েছে।
হুম, হুম, হুম।
তো সেই শহরের কথা হবে, সেই শহরের সিনেমা হবে, যে শহরে বা যে মানুষগুলোকে নিয়ে বা যে মানুষগুলোকে একটা কল্পনার জগৎ নিয়ে যাওয়ার ইচ্ছে স্বপন কুমারেরও ছিল, সেখানে এই শহরের ইতিহাস, এই শহরের যে ইম্পর্টেন্ট জায়গাগুলো সেগুলো তো উঠে আসবে। তার জন্যই এই ক্রুজ। হইচই স্টুডিওসকে আমি অভিনন্দন জানাতে চাই যে যেহেতু অন্যভাবে আমরা ছবিটার ল্যাঙ্গুয়েজটা সাজানোর চেষ্টা করেছে দেবালয় এবং গোটা টিম, এবং দীপক বা স্বপন কুমারের জগৎটা অন্যরকম, সেই কারণে হয়তো অন্যরকম একটা ইউনিকভাবে ওরা এই গান লঞ্চের কথা ভেবেছিল। এবং আশেপাশে তাকালেই আমরা দেখতে পাচ্ছি আমাদেরই প্রিয় সব জায়গাগুলো, সেগুলোকে সাক্ষী রেখে একটা গান লঞ্চ হলো। তো কোথাও গিয়ে কলকাতাকে ফিরে দেখা, কলকাতার ইতিহাস। আমি জানি না এর আগে কোনো বাংলা ছবি মাঝ সমুদ্রে শুটিং হয়েছে কিনা, অন্যান্য ভাষার ছবি সম্পর্কে আমার অতটা অ্যাওয়ারনেস নেই বলে আমি বলছি না। শুটিংটা দেখতে বা ছবিটা দেখতে যতটা ভালো লাগছিল, শুটিং করার অভিজ্ঞতাটা ডেফিনেটলি ততটা ভালো ছিল না, কারণ একদমই শুটিং ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার নয় সেটা। তা সত্ত্বেও এই যে দুঃসাহসটা বা এই যে স্বপ্নটা দেবালয় গোটা টিম দেখেছে, তার জন্য তারিফ আমি করতে চাই, কারণ আমরা তো কমফোর্ট জোন থেকে চট করে বাইরে আসতে চাই না। এবং একটা ছবি যেটা কিনা স্বপন কুমারের লেখা নিয়ে, যেটা কিনা দীপক চ্যাটার্জির পৃথিবী নিয়ে, সেখানে কিন্তু এরকমই কিছু করার দরকার ছিল যেটা গতানুগতিক সচরাচর দেখা যায় না। সেই জন্যই মাঝদরিয়ার যে শ্যুটটা ছিল সেটা করতে গিয়ে আমাদের গোটা টিমকে, বিশেষ করে ক্রু মেম্বার্সদের অনেক চ্যালেঞ্জের সামনাসামনি হতে হয়েছে। কিন্তু আমাদের কোথাও গিয়ে মনে হয়েছিল যে ল্যাঙ্গুয়েজে আমরা ছবিটা দর্শকদের কাছে পৌঁছে দিতে চাইছি, তাতে এই রিস্ক নেওয়াটা বা এই অন্যভাবে ভাবাটা দরকার ছিল।
এবার সেটা বড় পর্দায় কীরকম লাগছে সেটা দর্শকরা দেখবেন। আমাদের শুটিংয়ের সময় এটা প্রথমবার আমরা করেছি, কাজে আমরাও কীভাবে প্রিপেয়ার করবো সেটা আমরাও জানতাম না। কিন্তু আমি গোটা টিম পিঠ চাপড়াতে চাই, কারণ যেখানে কিনা সাধারণভাবে বসে থাকাই মুশকিল, সেখানে ঘন্টার পর ঘন্টা শ্যুট করা, এবং আমরা গরমকালে শ্যুট করেছি, এবং যেহেতু লো টাইড হাই টাইডের একটা ব্যাপার থাকে, আমরা রাত 1টার সময় শুরু করে দিয়েছিলাম আমাদের জার্নি, বাট শুটিং শুরু হয়েছিল ভোর 4টের সময়। গোটা টিম কিন্তু এই পুরো চ্যালেঞ্জটা নিয়েছে, তাদের মনে হয়েছে যে এই ছবিটার জন্য সেটা নেওয়া উচিত। So all credits to Debalay and his team.
Debalay Bhattacharya জানালেন, এই প্রেমের গানকে তারা একটু অন্যভাবে লেখার এবং দৃশ্যায়ন করার চেষ্টা করেছেন।
এই গানটা ভিজুয়াল দেখে বোঝা যাচ্ছে যে ল্যান্ডস্কেপ, একটা হলুদ নদীর ধারে একটা লার্জার দ্যান লাইফ একটা গান, একটা প্রেমের গান, একটা প্রেমের গান যেটা অন্যভাবে আমরা একটু লেখা এবং দৃশ্যায়ন করার চেষ্টা করেছি। তো হোপফুলি মানুষ কানেক্ট করবে। এবং দীপক চ্যাটার্জি, স্বপন কুমার এবং বাদামি হায়না যে কল্পনার জগৎটা, লার্জার দ্যান লাইফটা এই শহরে ক্রিয়েট করতে চাইছে, এটা তারই একটা ঝলক।
সঙ্গীত পরিচালক অমিত চ্যাটার্জির কথায়, আমি কখনো ভাবিনি এভাবে একটা গানের প্রকাশ হতে পারে।
মানে আমি প্রথমত প্রচন্ড thanks to Hoichoi studio, SVF, যে এইভাবে গানটা লঞ্চ হচ্ছে, এরকম কোনোদিন আমি কোনোদিন ভাবিনি। আর যেরকম দীপক চ্যাটার্জির কল্পনার জগৎটা যেরকম ধরনের, সেরকম ভাবেই গানটাও লঞ্চ হচ্ছে, এটাই আমি প্রচন্ড খুশি। আর এটা গেয়েছে ঋষি পান্ডা, দেবালয়দার লেখা। আর মানে আমি প্রচন্ড খুশি। আমি এবার ওয়েট করতে চাই যে সবার কেমন লাগে।
গায়ক ঋষি পান্ডা এক কথাতেই রাজি হয়েছিলেন গানটা গাইতে।
গানটা যখন আমাকে অমিত বলেছিল ফার্স্ট ফোন করে যে গানটা গাইবে নাকি, আমি অমিতের এমনিতেই ফ্যান ছিলাম আগে থেকে, অনেক গান শুনেছি ওর। তো আমি প্রথমে গানটা না শুনেই হ্যাঁ বলে দিয়েছিলাম যে গানটা আমি গাইবো অবভিয়াসলি। তারপর শুনলাম দেবালয়দার নিজের লেখা, দেবালয়দার সুর, তারপর আবিরদাও আছে। তো এরকম একটা বাঙালির কাছে আর কি চাহিদা হতে পারে। তার ফার্স্ট হইচই স্টুডিওতে হয়ে ফার্স্ট কাজ আমার, হইচই স্টুডিওতে ফার্স্ট মুভির ফার্স্ট গান এটা রিলিজ হচ্ছে, তো হইচইয়ের জন্য একটা জোরে হাততালি। তো আমরা আমাদের তরফ থেকে অনেক কাটা ছেঁড়া করে লাস্ট পর্যন্ত যে গানটা দাঁড়িয়েছে সেটাকে আমরা ছেড়েছি আপনাদের সামনে। বাট আপনাদের উপর দায়িত্ব, বা আপনারা শুনে জানাবেন, ফিডব্যাক দেবেন কেমন লাগলো। আমাদের তরফ থেকে যা দেওয়ার আমরা দিয়েছি। আকাশ গঙ্গা জুড়ে ঘুমের নগর, চেনা সুখে প্রতি রাতে সুখী, বুকের আগল যত আঘাত প্রিয়, মুখের আদল তত দুঃখী, আজি যত তারা ট্রারারারারা তব আকাশে ট্রারারারারা দীর্ঘ রাত টুরিস্ট ডেস্টিনেশন, প্রতি রাত আহত হওয়ার মতো ভালোবেসেছিলাম। তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছিলাম। তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছিলাম। Thank you.